দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের ব্যাটিং অর্ডারটা সবসময় ভোগায় এবং আজকের ম্যাচে ব্যাটিং অর্ডারটা ঠিকই শ্রীলঙ্কার বিপক্ষে ভোগাচ্ছে। এবং আমি এর আগেও একটা video তে বলেছিলাম যে যদি হাসারাঙ্গাকে যদি সামলানো না যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ একেবারে প্রত্যেকটা ম্যাচই হারবে। তারপরে কিন্তু চামিরা যেভাবে বল করেছে এবং শান্ত এবং তানজিদকে যেভাবে আউটগুলো করেছে এবং তাদের ব্যাটিং দেখে খুব বাজে লেগেছে। তাদের ফ্রন্ট ফুটের কোথাও কিছু নেই। আসলে কি বলবো, একটা ন্যাশনাল টিমের প্লেয়াররা যদি এই জায়গায় এসে এরকম ভাইটাল ম্যাচে এসে যদি এভাবে দায়িত্বহীনতায় খেলে, আসলে খুবই লজ্জার বিষয়। এবং তৌহিদকে যদি দেখেন, সে কিন্তু একা কিন্তু টেনে নিয়ে গিয়েছে, কিন্তু তারপরও সে কিছু অহেতুক ডট বল দিয়েছে, যে ডট বল গুলো না দিলেও পারতো, যেগুলো সিঙ্গেল করা যেত। ওই জায়গায় শামীম চৌধুরী, শামীম হোসেনের যদি কথা বলি, সেক্ষেত্রে শামীমও কিন্তু একটা অবহেলা করছে, যেখানে দায়িত্ব নিয়ে খেলার কথা সে জায়গায় আগে এসে খেলার এবং স্টাম্পিং হয়ে গেল। এবং সবচেয়ে খারাপ লেগেছে আমার এই জায়গায় মিরাজের শট দেখে। মিরাজ এর আগে কিন্তু একটা সিক্স মেরেছিল এবং এরপরে ওয়াল্লালাগেকে একটা সিক্স মারার ট্রাই করেছে সামনে আগিয়ে। আসলে দরকার ছিল না, যেহেতু তিনটে উইকেট পড়ে গেছে এবং ক্রুশিয়াল মুভমেন্ট ওই সময় কিভাবে সেট হওয়া যায়, আপনি খেলাটাকে লম্বা লম্বা করার চেষ্টা করেন, শেষের দিকে নিয়ে যান, বাট শেষের দিকে নিয়ে গেলে একটা ফলাফল তো আসবে, বাট তারা শেষের দিকে নেওয়ার সেই মেন্টালিটি দেখি নাই, কিন্তু এই সে সিক্স মারার ট্রাই করছে। আসলে ওই জায়গায় স্লো পিচ টার্ন হচ্ছে, সে জায়গায় মেন্টালিটি সেট করা দরকার যে আমি 4 বলে 4টা সিঙ্গেল খেলি, একটা বাউন্ডারি মারলে পার 4 বলে 4টা সিঙ্গেল খেলে কিন্তু আমি দলটাকে একটা ভালো স্কোরে নিয়ে যেতে পারি। বা আমি যে 6 বলের মধ্যে 4টা সিঙ্গেল খেলি, একটা এদিক সেদিক করে এমনি ওয়াইড বা কোনো কিছু হলে এমনি 4-5 রান এমনি চলে আসে। আপনি যদি ওইভাবেই যদি একটা ব্যাটিং অর্ডারটাকে সাজানো যেত, ওইভাবে যদি রান করতেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ভালো স্কোর করতে পারতো। বাট বাংলাদেশের ব্যাটিং দেখে আমি একটু মানে আমি নিজে আসলে হতভম্ব যে একটা ন্যাশনাল টিমের প্লেয়াররা এইভাবে খেলে, এইভাবে চিন্তা ভাবনা ছাড়াই খেলে কিনা আমার মনে হয় না। আসলে কোচরা কি প্ল্যান করে, মাঠে গিয়ে কি এক্সিকিউট করে, সেটা আসলে তারাই ভালো জানে। আসলে এক প্ল্যান হয় এক ধরনের, এক্সিকিউট করে আরেক ধরনের। এই কারণে হচ্ছে বাংলাদেশের আসলে এগিয়ে যেতে পারছে না। এবং দেখেন পুরো তৌহিদ হৃদয়ের ব্যাটিংটা দেখে মনে হচ্ছে তার ব্যাটে বল লাগছে। শামীম হোসেন যেভাবে ব্যাটিং করেছেন আমার দেখে মনে হচ্ছে পিচ খুবই ভালো ছিল এবং ব্যাটিং করার মতো ছিল, কিন্তু ব্যাটসম্যানরা গিয়ে গিয়ে শুধু উইকেটটা দিয়ে এসেছে। এবং দেখেন আপনি, আমি video করার মুহূর্তে জাকির আলী এবং তানজিম সাকিব ব্যাটিং করছে, কিন্তু দেখেন আমার মনে হয় তানজিম সাকিবও কিছুক্ষণ পর আউট হয়ে যাবে, কারণ তার ব্যাটিং ধরনটা দেখে মনে হচ্ছে যে সে কিছুক্ষণ পর আউট হয়ে যাবে। বাট আমার আজকে এটাই ছিল যে ম্যাচটা ফাইট হবে, হাড্ডাহাড্ডি হবে, বাট ওইরকম কোনো কিছু হলো না, তবে একতরফা ম্যাচ হয়ে গেল। এটা দেখেই আসলে হতাশ। তবে বাংলাদেশের আরো অনেক কিছু শেখার বাকি আছে, আর বিশ্ব ক্রিকেটে দেখে আরো কখন শিখবে জানি না। প্রত্যেকবারে নতুন কিছু অভিজ্ঞতা নেই। তবে এই অভিজ্ঞতাগুলো কিন্তু মিরাজও আগে হ্যান্ডেল করেছে এবং আন্ডার-19 এর হৃদয়ও কিন্তু হ্যান্ডেল করেছে, শামীম ও হ্যান্ডেল করেছে। কিন্তু এই জায়গায় কেন তারা এভাবে উইকেট দিয়ে এসেছে তারা আসলে বোঝা যাচ্ছে না বা বুঝতেও পারছি না। মানে বাংলাদেশের কখন আসলে মাথাগুলো খুলবে আমি জানি না, ভুলগুলো কখন শুধরাবে, বারবার ভুল করে এবং বিশ্ব মঞ্চে কিন্তু মানুষ কথা বলার সে সুযোগ করে দেয়। আসলে আমাদের বাংলাদেশের প্লেয়ার রাই সুযোগ করে দেয় বিশ্ব মঞ্চে যাতে ওদেরকে নিয়ে কটাক্ষ করা হয় এবং বাংলাদেশের প্লেয়ারকে নিয়ে কিন্তু কটাক্ষ করা হয়। আপনি জিম্বাবুয়ের প্লেয়ারদেরকে কিন্তু সেভাবে দেখবেন না। আপনি গত ম্যাচে জিম্বাবুয়ের সাথে সাউথ আফ্রিকার ম্যাচ হলেও কিন্তু জিম্বাবুয়েকে নিয়ে এত মাথা ব্যথা থাকবে না, কিন্তু বাংলাদেশকে নিয়ে মাথা ব্যথা থাকবে। কারণ বাংলাদেশের প্লেয়াররাই এখন এরকম যে তারা কিছুদিন ভালো খেলে, কিছুদিন বড় দলকে হারিয়ে ফেলে এবং হুট করে হাইপে চলে আসে এবং হুট করে আবার নরম দুর্বল দলের সাথে হেরে যায় এবং কোনো ভালো দলের সাথে ফাইট করতে পারে না। এইসব কিছু মানে ধারাবাহিকতা নাই। এই ধারাবাহিকতাটা আনা উচিত, কখন আসবে আমার মনে নাই। বাংলাদেশের টিম নিয়ে আসলে খুবই হতাশ এবং এটা হলে বাংলাদেশ টিম আরো নিচের দিকে যাবে।